আমি আখি ইসলাম। আমি বিয়ে বসতে চাই। তো ভালো একজন ছেলে পাইলে অবশ্যই তার ঘরে যাব। ছেলে কালো হোক কিংবা খাটো হোক কিংবা হচ্ছে ফর্সা হোক কিংবা প্রবাসী হোক, ছেলে যেমনই হোক, শুধু ভালো একটা ছেলে হলেই হবে।
আচ্ছা, আখি আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধা। আচ্ছা, এখানে কে কে থাকেন?
এখানে আমি থাকি আর আমার ভাই ভাবি থাকে।
পরিবারে মোট কয়জন সদস্য আপনাদের?
পরিবারে আমি আমার বাবা মার একটাই মেয়ে, আর আমার বাবা মা।
হুম। আচ্ছা, আপনার বাবা কি করে?
এখানে বাবা কৃষক কাজ করে।
কৃষিকাজ করে। পড়াশোনা কতদূর করছেন?
8 পর্যন্ত।
আচ্ছা, এখন বিষয়টা হলো কি, আপনি কি রকম ছেলেটা চাচ্ছেন?
মানে ছেলে যেমনই হোক, আমার কথা হচ্ছে ছেলে কর্মজীবী হতে হবে এবং কি ছেলে হচ্ছে সম্মান জানি দিতে পারে, সম্মানের সাথে রাখতে পারে, এরকম হলেই চলবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে দেশি নাকি বিদেশি হলে ভালো হয়?
সেটা দেশি আর বিদেশি নেই, ভালো হলে আমি সব জায়গাতে করতে পারি।
আচ্ছা, অনেকে মেয়েরা তো মনে করেন যে টাকাওয়ালা ছেলে খুব পছন্দ করে অনেক বেশি, হ্যাঁ? যে যে ছেলের অনেক টাকা থাকবে, গাড়ি থাকবে, বাড়ি থাকবে। তো আপনি এর মধ্যে আবার অনেকে চায় যে স্বাভাবিক চললেই হবে। এখন আপনি কেমনটা চান?
ভাই, আমি স্বাভাবিক চলতে চাই। আমার বিলাসিতা দরকার নেই, আমার টাকাওয়ালা ছেলেও দরকার নেই।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে দেশি ছেলে করবেন নাকি বিদেশি ছেলে করবেন?
সেটা যদি দেশে হয় তাহলে দেশেই করব, এবং কি প্রবাসী যদি কোনো ছেলে করতে চায় তাহলে তাই।
হুম। আচ্ছা, বয়সটা কিরকম হতে হবে?
বয়স এরকম 26-27 হলেই হবে।
26-27 হবে। আচ্ছা, আপনার পড়াশোনা কতদূর?
8 পর্যন্ত।
8 পর্যন্ত। আচ্ছা, এখন যে বলছেন যে বিয়ে করার কথা, অনেক মেয়ে কিন্তু এরকম বিয়ের কথা বলে, হ্যাঁ? মনে করেন যে বিয়ের কথা বলে অনেকের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়, ঠিক আছে? তো আপনি কি এই পথে পা বাড়াচ্ছেন এমনটা?
না না ভাই, আমি এই পথে পা বাড়াচ্ছি না। কারণ আমার বাবা মা হচ্ছে যৌতুকের জন্য আমাকে বিয়ে দিতে পারছে না, আর যৌতুকের জন্য আমার বিয়ে হচ্ছেও না। আমাদের এলাকাটা হচ্ছে যৌতুক ছাড়া কোনো মেয়েকে নেয় না। তো আমি এই জন্য এই ভিডিওটা করছি জানি এটাতে ভালো কোনো ছেলে যদি থাকে তাহলে জানি এখানে আমাকে জানি অন্তত খুঁজতে পারে, কিংবা হচ্ছে অন্তত আমিও ভালো কোনো ছেলের হচ্ছে সন্ধান পাবো আর কি। কিন্তু যৌতুক দিব না, যৌতুক দিয়ে যাব না।
আচ্ছা, আপনার ভাই নাই বলছেন। আপনারা কি তাহলে আপনার ভাই যেমন কাজিন চাচাতো ভাই থাকে, খালাতো ভাই থাকে, তাদের বিয়ে দিয়ে আপনারা মেয়ের বাড়ি থেকে নিয়ে আসেন?
না, ভাই নেই। হ্যাঁ।
তাহলে আপনার তো দিতে হবে। আপনারা এটা চিন্তা করেন না যে আপনারা দিতে পারবেন না তাহলে নেন কেন?
না না, আমার ভাইয়েরা অন্তত আপনি যে কথাটা বলছেন এটা আমি বুঝতে পারিনি। আমার ভাইদের আমি কখনোই যৌতুক দিয়ে বিয়ে করে নিয়ে আসিনি। অন্তত মেয়েকে এক কাপড়ে নিয়ে আসছি। আর আমাদের ফ্যামিলিতে অন্তত হচ্ছে একদম সামাজিক কাবিনের টাকাটা ধরা হয় যেটা আমার ভাই দিতে পারবে।
আচ্ছা।
যদি এরকম হয় তাহলে, কারণ কাবিনটা হচ্ছে আমাদের এমন একটা জিনিস যে দেশে এটা হাদিস অনুযায়ী কাবিনের টাকাটা দিতে হয়। সামর্থ্যের ভিতরে যারা মানে অন্তত ঐরকম ফ্যামিলির মেয়েই আমরা নিয়ে আসছি।
আচ্ছা। তো এই ক্ষেত্রে আপনার যদি এরকম কোনো ছেলে আসে, ঠিক আছে? যে আপনার মনে করেন যে আগে আপনার সাথে একটা সম্পর্ক হবে, পরিচিত হবে, তারপরে আপনারা বিয়ে-শাদী করতে চায়। তাহলে কি আপনার সাথে ফোনে যোগাযোগ করবে নাকি আপনার বাবার সাথে পরিবারে এসে যোগাযোগ করবে?
আমার ফ্যামিলির সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, আপনার শিক্ষাগত যোগ্যতা?
8 পর্যন্ত।
8 পর্যন্ত পড়ছেন। এরপর আর পড়েন নাই কেন?
না, পড়তে পারি নাই, ফ্যামিলির ওরকম সামর্থ্য নাই।
আচ্ছা, এই কারণে আর পড়াশোনা করতে পারেন নাই।
এইজন্য। না।
তো এখন কীরকম ছেলে চাচ্ছেন বা ছেলের হাইট কীরকম হতে হবে?
ভাই, সেটা তো বললাম, ছেলে খাটো হোক কিংবা লম্বা হোক কিংবা ফর্সা হোক বা কালো হোক সেটা দেখার বিষয় নয়। ছেলে মানে ভদ্র হইতে হবে, অন্তত ছেলে জানি তার ভিতরে জানি উদারতাটা জানি থাকে, ঠিক আছে? সে জানি তার ওয়াইফকে জানি সম্মানের সাথে রাখতে পারে। অহংকার কিংবা লোভ জিনিসটা জানি তার ভিতরে না থাকে।
না, দেখেন একটা ছেলে যখন আপনাকে বিয়ে করবে অবশ্যই আপনার সকল কিছু ভরণ-পোষণ দেওয়ার প্রায়োরিটি যখন থাকবে তখনই কিন্তু আপনাকে বিয়ে করবে এমনটা। তাই না?
হুম।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের দেশের মেয়েরা একটু বয়স্ক ছেলে পছন্দ করে। আবার দেখা যাচ্ছে যে একটু ছেলের টাকা পয়সা থাকবে, ছেলে দেখতে সুন্দর হবে, লম্বা হবে এরকম। তো এদের মধ্যে আপনি কোনটা?
এমনও আছে যে দিন নিয়ে এসে দিন খাচ্ছে, তাদের ঘরেও কিন্তু অনেক সুখ আছে। ঠিক আছে?
আচ্ছা।
দিন নিয়ে এসে দিন খাইলেও কিন্তু তার ঘরে সুখ আছে। তা আমার ঐরকম হলে চলবে। মানে দুবেলা।
এই যে এর মধ্যে যেমন এই যে জুস বিক্রি করে বেড়াচ্ছে এরকম লোক হলে চলবে?
হ্যাঁ, সে যদি দিন বেলা হচ্ছে যদি লবণ দিয়েও ঘরে খাওয়াইতে পারে, আমি ওরকমও নিয়ে খাইতে পারব।
হ্যাঁ। আচ্ছা যাক ভালো। তাহলে এখন আপনার নামটা কি যেন বলছিলেন?
আখি ইসলাম।
আখি ইসলাম, তাই না? তো দর্শক যারা আখি আপুর সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আখি আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। কারণ আখি আপুর নাম্বারটা আমরা দিয়ে দিব, অবশ্যই তার সাথে যোগাযোগ করেন। তো আখি আপু, আরেকটা জিনিস ইয়া করছে, আমাদের অনেক দর্শক আছে বিদেশে থাকে। তারা যদি দেখা যাচ্ছে ফোনের মাধ্যমে আপনাকে বিয়ে করতে চায় তাহলে কেমনে কি?
না, ফোনের মাধ্যমে আমি বিয়ে করব না। কারণ ওই বিয়ের কোনো বিশ্বাস নাই। ঠিক আছে? আছে অনেকেই যে ও ফোনের মাধ্যমে বিয়ে করলে আইসা বাংলাদেশে চলে আসে। আবার অনেকেই আছে ফোনের মাধ্যমে বিয়ে করলে ওটা গুরুত্ব দেয় না।
না, এমন হতে পারে না যে ওই ছেলে গ্রাম থেকে তার মা-বাবা পাঠাইছে যে এইরকম মেয়ে আমি সেই বিষয়টা একটু বলেন।
ঠিক আছে? হ্যাঁ, ওরকম হলে যাব। ওরকম হলে যদি তার গ্রাম থেকে তার ফ্যামিলি থেকে যদি সবাই আইসা যদি মানে বিয়ে পড়ায় যদি নিয়ে যায় রাখে যে আমার ছেলে আসার পরে তারপরে তুমি হচ্ছে পরিপূর্ণভাবে তখন তুলবো। হ্যাঁ, ওরকম হলে যাব। ভালো ফ্যামিলি পাইলে, মা-বাবা পাইলে কেন যাব না?
আচ্ছা, আমি এই এই ক্ষেত্রে আবার দেখা যাচ্ছে অনেকের বউ মারা গেছে, ঠিক আছে? বা বাচ্চা-কাচ্চা আছে, এখন বাচ্চাদের এস্টাবলিশড হয়ে গেছে, বউ নাই, বউ মারা গেছে অনেক আগে। এরকম লোকও যদি বিয়ে করতে চায় সেক্ষেত্রে কেমনে কি?
এটা এখন আমি বলতে পারছি না। এটা আমার ফ্যামিলি বলতে পারবে। ঠিক আছে? আমার কাছে কথা হচ্ছে সে যদি মানুষের জীবন দুর্ঘটনা হয়, ঠিক আছে? মানুষের জীবন বলতে দুর্ঘটনা। তো যদি দেখা যাচ্ছে এরকম একটা ঘটনা ঘটলে পর্যন্ত সে যদি আমি তার খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে মানুষ হিসাবে সে ভালো, ঠিক আছে? তো আমি রাজি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
সবাইকে শুধু একটা কথাই বলব যে আমি হচ্ছে যে উদ্দেশ্যে এই ভিডিওটা করছি, অবশ্যই সবাই দেখবেন, বেশি বেশি করে এটা শেয়ার করবেন। আর অবশ্যই আমার পাশে থাকবেন সবাই।
ভালো থাকেন। আল্লাহ হাফেজ।